নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ আর আলু দিয়ে ঝোল। তো এই রান্নাটি করার জন্য আমার লাগছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা। আমি এদিকে প্রেশারে আলু বসিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে নিব। পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কা আমি বেটে নেব। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে মাছগুলি মেখে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, হলুদ আর অল্প কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে মাখলে কি হবে, মাছটা ফুটবে কম। এই মাছটা খুব ফোটে। ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে মাছগুলি ভেজে নেব। যে এক এক করে মাছগুলি দিয়ে দিচ্ছি। একটু আমি ঢেকে দেব। আঁচ কমিয়ে ঢাকনাটা খুলে নিলাম। মাছগুলিকে উল্টে দেব। যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম, আবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাছগুলিকে নামিয়ে নিলাম। ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা আর তেজপাতা আর গোটা জিরে। এখন দিয়ে দিলাম আলুগুলি। আলুগুলিকে লালচে করে ভেজে নেব। লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুটাকেও আমি লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে মশলাগুলি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা, শুকনো লঙ্কা বাটা আর জিরে। আর এখন দিব একটু জল দিয়ে দিলাম প্লেটটা ধুয়ে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে নেড়ে নেড়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে, কি সুন্দর মশলার থেকে তেল ছাড়ছে।
এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি জল, গরম জল। এক কাপ গরম এক কাপ গরম জল দিয়ে দিলাম, আর অল্প দিয়ে দিব, যার অল্প দিয়ে দিলাম। এখন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, এখন ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মাছগুলি। মাছগুলি দিয়ে দিলাম, মাছগুলি মিশিয়ে নেব। ঝোলটা আমি আর একটু শুকাবো, ঝোল একটু শুকিয়ে এসেছে।
খাবো না, জল অনেকটা দিয়ে
এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যে গরম মশলাটা মেশানো হয়ে গেছে,
গরম মশলাটা একটু যে মিশিয়ে নিলাম,
এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
নিয়ে এখন নামিয়ে নেব।
এই যে হয়ে গেল পাঙ্গাস মাছ আর আলু দিয়ে ঝোল। খুব সুস্বাদু, খুবই ভালো লাগে খেতে, খেয়ে দেখবেন।